আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শিল্পের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআন কারিমের একটি আয়াত ওয়া মাকানা রাব্বুকা নাসিয়া, এই আয়াতটির ফজিলত এবং এই আয়াতটির দ্বারা তৈরিকৃত যে তাবিজাত, সেই তাবিজাতের ফজিলত আমি আপনাদের সামনে বয়ান করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই তাবিজ বা এই আয়াতটি ওয়া মাকানা রাব্বুকা নাসিয়া যদি আপনার ঘরে লিখিত থাকে, আপনার ঘরে, আপনার পাঁচ বেগে, আপনার দেয়ালে, ইনশাল্লাহ সেই ঘরে কখনই আপনার ঝড়, জলোচ্ছ্বাস, আগুন, পানি এগুলো ক্ষতি করতে পারবে না। ভূমিকম্পে সেই ঘর ধসে যাবে না ইনশাল্লাহ। শুধু তাই নয়, আপনার কোনো পাড়া প্রতিবেশী কখনোই আপনাকে জাদুটোনা করে আপনার ক্ষয়ক্ষতি করতে পারবে না। এই ঘরে কখনোই জিন্নাত প্রবেশ করতে পারবে না। জিন্নাত এই ঘরে কোনো মানুষের ব্যক্তি কালো জাদু করা বা কোনো মানব দ্বারা তাকে আপনার জাদু বান এগুলো করা, এগুলো তাদের পক্ষে সম্ভব হবে না। এগুলো সব কিছু থেকে প্রোটোকল দেবে এই আয়াতটি। ছোট্ট একটি আয়াত ওয়া মাকানা রাব্বুকা নাসিয়া। এই ওয়া মাকানা রাব্বুকা নাসিয়া এই আয়াতটি আপনাকে আপনার জীবনের সমস্ত সফলতার যে দ্বার প্রান্ত সেগুলো খুলে দেবে ইনশাআল্লাহ। সফলতার চূড়ায় আপনাকে পৌঁছে দেবে আল্লাহর রহমতে। আমরা এর আগে একটা তাবিজ আপনাদের সামনে আপলোড করেছি, সেটি হচ্ছে হাতে ধারণ করতে হয়, আয়াতটি পাঠ করতে হয় রাতে শোয়ার আগে সেই তাবিজ আর আয়াতটি। তাহলে সেই ব্যক্তি ইনশাল্লাহ আমেরিকাতে বা বিভিন্ন দেশে যারা ডলার ইনকাম করে সেই পরিমাণ ইনকাম বা ডলারে টাকাকে সে কনভার্ট করতে পারবে, এরকম ক্ষমতা তার হয়ে যাবে। এখন আমি যে এই আয়াতটি, যে তাবিজটি আপনাদের সামনে আমি দিচ্ছি, এই তাবিজাত, এই আয়াত ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি আপনার ঘরে লিখিত থাকে, যদি তাবিজাত আপনার ঘরে থাকে, আল্লাহর কুদরতে আপনি যে কোনো বিপদ আপদ থেকে আপনার ঘরকে রক্ষা করবে ইনশাল্লাহ। আর টাকা পয়সা যত সমস্যা আছে সব, যত অভাব আছে সব দূরই হতে থাকবে। দিনকে দিন আপনার ঘর উন্নতির দিকে যেতে থাকবে, দিনকে দিন আপনারা অভাব অনটন মুছতে থাকবে, দারিদ্রতা এগুলো দূর হবে, রোগ শোক থেকে আপনার ফ্যামিলি সমস্ত মানুষগুলো হেফাজত থাকবে। আপনার যে বেরকমত, টাকা পয়সা ইনকাম করার পরে রকমত পাওয়া যায় না, কোথায় টাকা খরচ হয়ে গেলো, কীভাবে কী হয়ে গেল, মাস শেষ হওয়ার আগে টাকা খরচ হয়ে যায়, এই যে জিনিসগুলো, লাখ টাকা ইনকাম করলেও রহমত পান না, হাজার টাকাতেও কোনো রহমত নাই, বরকত নাই, সেই রহমত বরকতহীন সেই ঘরটি ইনশাল্লাহ রহমতে বরকতে খোদার রহমতে ডুবে যাবে ইনশাল্লাহ। সমস্ত অভাব অনটন, দুঃখ, দারিদ্রতা, রোগ শোক, কষ্ট এবং জাদুটোনা, বন্দিশ, যত বাধা আছে সব কিছু আপনার দূরে সরে যাবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এই আয়াতটি আপনাকে বেশি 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 পড়তে হবে সর্বক্ষণ, এবং একটি তাবিজ আপনাকে আয়াতের একটি তাবিজ আপনার মানি ব্যাগে বা পাঁচ ব্যাগে রাখতে হবে, আর আরেকটি হচ্ছে আপনার ঘরে আপনাকে দেয়ালে অথবা উচ্চ কোনো স্থানে বা পবিত্র কোনো জায়গায়, ভালো কোনো জায়গায় আপনাকে এই তাবিজটি লাগিয়ে রাখতে হবে। এর দ্বারা ইনশাআল্লাহ পবিত্র কোরআন কারিমের এই আয়াতের দ্বারা, এই আয়াতের যে হরফ আছে, হরফের যে মক্কেল আছে, মক্কেল মানে ফেরেশতা জাতীয়, তারা ফেরেশতার কিছুটা নিচে মানের দিক দিয়ে। তো এই ফেরেশতা জাতীয় যারা আছে মক্কেল, তারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সর্বদা আপনার নামের উপর তসবিহ জপ করতে থাকবে এবং আপনার রহমত বরকত কল্যাণের জন্য এই ঘরকে সর্বদা পাহারায় নিযুক্ত রাখবে।
আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন, আমি বলবো ভাই, চ্যানেলটিতে এই ধরনের ভিডিও পেতে হচ্ছে ভালো বেটার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আরেকটি অনুরোধ হচ্ছে, আমাদের যারা কল করেন ভাই, কল না করে হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো করা থাকে, আপনারা মেসেজ পাঠাতে পারেন, ভয়েস মেসেজ পাঠাতে পারেন। এত কল রিসিভ করা সম্ভব হয় না বিধায় আমরা কল রিসিভ অফ করে রেখেছি, আপনাদের জন্য মেসেজের দ্বারপ্রান্ত খোলা রেখেছি। আপনি এর থেকেও আরও ভালো আপনার আমল তাবিজাত সব কিছু পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি পাশে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার কাজে না লাগলেও আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের কাজে লাগবে চ্যানেলটি অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহর রহমত আত্মীয় স্বজন যারা দারিদ্র্যপীড়িত আছেন ইনশাআল্লাহ সমস্ত রোগ শোক দুঃখ কষ্ট অভাব অনটন যত ধরনের টাকা পয়সার সমস্যা আছে সব শেষ হয়ে যাবে। শুধু রাত দিন পড়বেন ওয়ামা কানা রাব্বুকা নাসিয়া, এটি আপনার রাত দিন পড়তে থাকবেন। আর তাবিজটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তাবিজটি যারা পারেন যে কোনো তাবিজ বা লেখার নিয়ম হচ্ছে মেশকন জাফরান কালি দিয়ে তাবিজ লেখার নিয়ম পদ্ধতি। ফজর নামাজের পরে আপনার দুরকাত সালাতুল হাজত নামাজ পড়ে তাবিজের যে মক্কেলগুলো আছে তাদেরকে সালাম করে, রেজাল গায়েব যারা আছে রেজাল গায়েবদেরকে সালাম জানিয়ে তারপরে তাবিজ লিখতে বসতে হয়। যারা তাবিজ লিখতে পারেন তো লিখতে পারেননি, যারা না পারেন আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন তাবিজে যেই হাদিয়াটুকু আছে সেগুলো দিয়ে আপনাদেরকে তাবিজ সংগ্রহ করতে হবে। তো এই তাবিজগুলো সাথে রাখলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই হাজারো হাজারো পদ্ধতি আছে, লাখো পদ্ধতি আছে, অসংখ্য কিতাব আছে, অসংখ্য মনি ঋষিদের দেওয়া তাবিজাত আছে, যেগুলো পর্যায়ক্রমে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব যখন সময় পাই তখনই। তো তাবিজাতের জন্য যারা আমাকে দীর্ঘদিন যাবত অনুরোধ করে আসতেছেন, আমি বলেছিলাম যে আপনাদেরকে আমি সময় পেলে দিব ইনশাল্লাহ। এবছর আমি আপনাদের এরকম কিছু পদ্ধতি, এরকম কিছু তাবিজ নিয়ে হাজির হব যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার জীবনই বদলে যাবে, আপনার ধারণাই পাল্টে যাবে, আপনার ভাগ্যই ঘুরে যাবে ইনশাল্লাহ। যে জিনিসগুলো আমি দিচ্ছি সেগুলো সংগ্রহ করুন, সেগুলো নিজেরা পারলে নিজেরা লিখে রাখুন সাথে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভিডিওটি সেভ করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আপনারা কোন ধরনের ভিডিও পেতে আপনারা পছন্দ করেন সেই ধরনের ভিডিওগুলোর জন্য আপনারা লিখে দেবেন ইনশাল্লাহ। অবশ্যই আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।